ঈদের প্রথম 2 দিন আমাদের কোথাও যাওয়া হয়নি, কারণ বাসাতে অনেক ঝামেলা ছিল। তো আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, তো আজকে ভাবলাম আমরা একটু ঘুরে আসি। তো আমরা আজকে আসছি মতিঝিলে, মেট্রো রেলে উঠবো ভাবলাম সেজন্য, কিন্তু আমাদের আসতে আসতে একটু লেট হয়ে গেল, 6টা বেজে গেছে। আর এখন হচ্ছে অফিস টাইম, প্লাস হচ্ছে অনেকে ঘুরতে যাওয়ার জন্য বের হয়েছে, তো সব কিছু মিলিয়ে অনেক বড় লাইন ছিল। তো ভাবলাম আজকে আর যে লাভ নেই, কারণ এত ভিড়ের মধ্যে যে ভালো করে বসতেও পারবো না, ঠিক করে ভিডিও করতে পারবো না। তো চলো আমরা অন্য কোথাও চলে যাই। তো ফার্স্টে হচ্ছে আমাদের আজকে যে ড্রেসটা পরবো সেই ড্রেসটা আমি আগে রেডি করে নিয়েছি, আমার ড্রেস আর হচ্ছে Ameeza-র ড্রেস। তো আমি ফার্স্টে আমার জন্য এই টিয়া কালারের ড্রেসটা চুজ করে নিলাম, আর পরে মনে হলো যে Ameeza-র জন্য এরকম একটা ড্রেস নিয়ে নিই। মা মেয়ে দুজন একসাথে ম্যাচিং করে ড্রেস পরে ফেললাম। আমরা সবসময় ম্যাচিং করে ড্রেস পরার চেষ্টা করি। তো আমি যা দেখা যায় বেশিরভাগ ড্রেসই আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে যায়। তো আমরা দুজন আগে আগে রেডি হয়ে গেলাম। এখন হচ্ছে Ameeza-র বাবা রেডি হচ্ছে।
কোথায় যাচ্ছ মা? ঘুরতে। ঘুরতে? ওয়াও, আমরা সবাই গ্রিন কালার পরেছি, তাই না? বেবি গ্রিন, আম্মু গ্রিন, আমাদের বিছানার বেডশিটটাও গ্রিন। দেখো সব ম্যাচিং হয়ে গেছে, তাই না? সব গ্রিন।
বাসা থেকে মেট্রো রেলে আসতে আসতে Ameeza ঘুমিয়ে গিয়েছে, আর ওর হচ্ছে এই সময়টা ঘুমানোর সময়, তো এই জন্য ওর বাবা ওকে কোলে করে রেখেছে। আর এখানে আসার পর দেখলাম অনেক লম্বা লাইন টিকিটের জন্য, তো এই জন্য ভাবলাম তাহলে আজকে আর মেট্রো রেলে আমরা না যাই, অন্য আরেকদিন যাব, যখন একটু এই সময়টা আসলে অফিস টাইম, তো অফিস টাইমে একটু লোকজন একটু বেশি থাকে।
বাইরে ময়লা ফেলতে না করেছে? আচ্ছা, আর কি বলেছে দেখো তো? বাইরে খাবার ফেলতে না করেছে? হ্যাঁ। রিক্সা ঠিক করছি, তুমি আসো। আসছিলাম মেট্রো উঠবো, এত ভিড়। হ্যাঁ, আর একটু আগে আসলে ভালো হইতো, লেট হয়ে গেছে আসতে আসতে।
আজকে ওয়েদারটা খুবই সুন্দর, তো ভাবলাম আমরা রিক্সাতে করে একটু ঘুরি। আর ঢাকা শহর এখন তো অনেক ফাঁকা, কারণ ঈদের সিজন, ঈদের সময় ঢাকা শহর অনেক ফাঁকা থাকে। তো আমার হচ্ছে এই সময়টা রিক্সা করে ঘুরতে খুবই খুবই ভালো লাগে। আর তার মধ্যে হচ্ছে আজকে ওয়েদারটা খুবই সুন্দর, তো এত সুন্দর একটা ওয়েদার আমি তো একদমই মিস করতে চাই না। তো ভাবলাম চলো রিক্সাতে করে আগে ঘুরি, তারপরে প্ল্যান করবো যে কোথায় যাওয়া যায়। তো ফার্স্টে রিক্সাতে উঠে গেলাম, আমরা রিক্সাতে করে আগে ঘুরতেছি। আর এত সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে তো আরও বেশি ভালো লাগতেছে। আর গাছগুলো দেখতে এত বেশি ভালো লাগতেছে, সবুজ গাছপালা। আর রাস্তাগুলো কেমন এত ক্লিন হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হয়ে রাস্তাগুলো আরও বেশি পরিষ্কার হয়ে আছে। রাস্তাগুলো দেখতেও খুবই সুন্দর লাগতেছিল, প্লাস হচ্ছে গাছপালাগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। আর যেহেতু ফাঁকা রাস্তা তো আরও বেশি ভালো লাগছে। তো আমরা এনজয় করতে করতে এখন যাচ্ছি। তো ভাবলাম এখন আমরা রমনা পার্কেই যাই, কারণ এখন রমনা পার্কটা আগের থেকে অনেক সুন্দর হয়েছে। আর বাচ্চাদের জন্য একটা প্লে জোনও করেছে, বাচ্চাদের অনেকগুলো রাইড আছে। তো ভাবলাম তাহলে ওখানেই যাই। তো বাবা আর মেয়ে দুজন একসাথে হাঁটা শুরু করে দিয়েছে। আর আমি যেহেতু ক্যামেরাম্যান, আমাকে সবসময় ক্যামেরার পিছনেই থাকতে হয়, তো ওরা হচ্ছে ক্যামেরার সামনেই থাকে সবসময়। ঈদের সিজন, ঢাকা শহর ফাঁকা, কিন্তু এখানে কিন্তু অনেক লোক, কারণ আমাদের ঢাকা শহরে তো যাওয়ার মতো তেমন কোনো জায়গা নেই, বাচ্চারা কোথায় যাবে, খোলামেলা পরিবেশ নেই। তো এখন রমনা পার্কটা কিন্তু আগের থেকে অনেক সুন্দর করেছে, তো এই জন্য এখন অনেক মানুষই কিন্তু এখানে আসে। আর এত সুন্দর করে ক্লিন করে রেখেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তো আমরা হেঁটে হেঁটে আস্তে আস্তে সামনে যাচ্ছি, কারণ বাচ্চাদের এখানে একটা প্লে জোন করেছে, সেজন্য এখানে আসতেছি।
রমনা পার্কে এটা বাচ্চাদের জন্য নতুন করে করেছে। ঈদের সিজন, এই জন্য এত ভিড়। আমি গত বছর এখানে আসছিলাম বিকেলবেলা, এত ভিড় ছিল না, নর্মালি এত লোক থাকে না। তো যেহেতু এখন ঈদের সিজন, খোলামেলা পরিবেশে বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এই গাছগুলো দেখতে এত সুন্দর লাগতেছে, কি বলবো।
জাইলোফোন চালাচ্ছে Ameeza, জাইলোফোনগুলো বাচ্চারা সবাই একসাথে শব্দ করতেছে। তো এক একটা বাচ্চার সাথে সাথে সবার গার্ডিয়ানও ছিল, কারণ বাচ্চাদের যার বাচ্চা দেখে রাখার দায়িত্ব তার তার, তো সবাই সবার বাচ্চাদেরকে নিয়ে সাথে সাথে করে দেখিয়ে দিচ্ছে। আমার কাছে মনে হয় আরও এখানে যদি কিছু বাচ্চাদের জন্য রাইড থাকতো তাহলে অনেক বেশি ভালো হতো, কারণ হচ্ছে বাচ্চাদের তো ঢাকা শহরে যাওয়ার মতো তেমন কোনো জায়গা নেই, পার্কও নেই। তো এখানে যদি আরও কয়েকটা রাইড বাড়িয়ে দিত তাহলে বাচ্চারা আরও বেশি এনজয় করতে পারতো, মজা করতে পারতো। তো আমার কাছে এটা মনে হচ্ছে। এই গাছগুলো দেখে আমার এত ভালো লাগতেছে কি বলবো, যেহেতু আমি প্রকৃতিপ্রেমী মানুষ, তো আমার প্রকৃতি আমাকে অনেক বেশি ভালো লাগে। তো এই গাছগুলো আমার কাছে ভীষণ ভালো লাগছিল। ঈদের সিজন, তো বাচ্চারা যেহেতু অনেক বেশি, তো সবাই একটার পর একটা বাচ্চা উঠতেছে। আর আমি যার বাবাও হচ্ছে প্রত্যেকটা রাইডে আমি যাকে একটু একটু করে নিয়ে যাচ্ছে। তা আমি বলতেছিলাম তুমি এক একটা রাইডে ওকে অন্তত 5টা মিনিট তো রাখবা, একটু রাখো ওকে, ভালোভাবে একটু খেলতে দাও। তো এখানে আমরা খুব বেশিক্ষণ ছিলাম না, এখানে অল্প একটু সময় ছিলাম। তারপর হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে ভাবলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমরা চলো অন্য কোথাও আবার চলে যাই। আর আমি যেহেতু সবসময় ক্যামেরার পিছনেই থাকি, তো আমি যার বাবাকে বলছিলাম আমাকে একটু ক্যামেরার সামনে আসতে দাও, আমি তো সবসময় ক্যামেরার পিছনেই থাকি, তো এবার একটু আমাকে একটু ক্যামেরার সামনে আসতে দাও। তো আমি এবার একটু আমার মেয়েকে নিয়ে একটু ঘুরি, দেখি ও কোন রাইডটাতে উঠতে চায়, যেটা ওর ভালো লাগে সেটাতে উঠাবো। আর এখানে আরেকটা ছিল, এখানে কিছু বাচ্চা এত দুষ্টুমি করতেছিল কি বলবো, তো আরেকটা বাচ্চাকে ধাক্কাধাক্কি করতেছে, তো এই জন্য মনে হলো যে না থাক, এটা তার ওঠা দরকার নেই। তো এই জন্য আমি বললাম যে তুমি চলে আসো, আমি এখানে পারবো না ওকে ধরে উপরে উঠাতে। তো এই জন্য ওর বাবা আসলো, ওকে সাথে করে নিয়ে যাচ্ছে। আজকে ওয়েদারটা এত সুন্দর যে সবাই কিন্তু সুন্দরভাবে ঘুরতে পারছে এত সুন্দর একটা জায়গায়। আর আমার কাছে কিন্তু আজকে অনেক ভালো লাগছে। আমি কিন্তু সাধারণত ওপেন প্লেসে যাই না গরমের সময়, একটু ওয়েদার ঠান্ডা থাকলেই তখনই আমার যেতে ইচ্ছা করে। আর এখন হচ্ছে রিক্সাতে করে আমরা বেলি রোড যাচ্ছি। আর এত ভালো লাগতেছে আমার কাছে এই সময়টা, সুন্দর একটা ওয়েদার, বাতাস হালকা হালকা, আর বাহিরের গাছপালাগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। তো তারপর আমরা চলে আসছি বোমার্সে আসছি। বোমার্সে আমি যে আসতে চাই সবসময়, এখানে বাচ্চাদের যে একটা প্লে জোন আছে এখানেও সবসময় খেলে। তো এখানে আসার পর একটু ঠান্ডা লাগতেছিল, তো এই জন্য ওর ড্রেসের যে উপরের পার্টটা সেটা পরিয়ে দিলাম। আমি যার এই ড্রেসের উপরের পার্টটাই হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর। তো আমার কাছে এই ড্রেসের, আমি এই ড্রেসটা সাধারণত কিনেছি এই ড্রেসের উপরে যে পার্টটা সেটার জন্যই এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
No, no,
শেষ করি আমিও যাবো, আমিও যাবো, শেষ করে আমিও যাবো।
শেষ করো, তাড়াতাড়ি শেষ করো। তুমি যেই খাবার খাও সেই খাবারই কিন্তু নিয়ে আসছি, তাড়াতাড়ি শেষ করবা। আচ্ছা স্ট্র রেখে দাও, গ্লাস দিয়ে খাও, স্ট্রটা রেখে দাও।
আমি যাকে একটু জুস খাইয়ে দিচ্ছি, অরেঞ্জ জুসটা। ও বাইরে আসার পর হচ্ছে তেমন কিছু খেতে চায় না, তো এই জন্য শুধুমাত্র অরেঞ্জ জুসটাই খায়। তো ওর বাবা বলতেছিল ও আম্মু তো খাচ্ছে না, দুষ্টুমি করতেছে, তো তুমিই খাইয়ে দাও। আমি বললাম তোমার হাতের মোবাইলটা একটু দাও, তাহলে হয়তো বা চুপচাপ বসে থাকবে, তা নাহলে কিন্তু ও বসে থাকবে না।
চলো লিফট অফ।
তো একটু জুস খেয়ে নিল।
আমাদের ওঠার সময় অনেক কষ্ট হয়েছিল, তাই না আম্মু?
তারপরে এখন আমরা চলে যাচ্ছি বিএফসিতে যাব। যার বাবা জিজ্ঞেস করতেছিল তুমি চিকেন ফ্রাই খাবা কিনা, তো চলো আমরা বিএফসিতে যাই। তো এক একটা রেস্টুরেন্টে এক একটা খাবার হচ্ছে ভালো লাগে। তো বিএফসির চিকেন ফ্রাইটা আমার কাছেও ভালো লাগে, আমি যার বাবার কাছেও। তো আমরা এখন চলে যাচ্ছি। আর মার্কেট যেহেতু অফ, এই জন্য লিফটটাও বন্ধ করে রেখেছে, তো এই জন্য আমরা সিঁড়ি দিয়ে নামতেছি। তো এখানে এসেও দেখলাম যে এখানেও অনেক ভিড় লোকজন। তো সিঁড়ি আমি এখানে ওয়েট করতেছি, আর বাবার মেয়ে দুজন খাবার অর্ডার দিতে গেছে। তো আমি কিন্তু মুরগিটা তেমন একটা পছন্দ করি না, আমি যার বাবাও করে না, কিন্তু আমরা হচ্ছে বিএফসির এই চিকেন ফ্রাইটা আমাদের আবার অনেক পছন্দ, এটা সবসময় আমাদের খেতে ভালো লাগে। তো আমি এখানে ওয়েট করতেছি এদের জন্য যে দেখি এরা কখন আসে।
ঠান্ডা নিয়ে আসতো, দুইটা কি ঠান্ডা?
খাই দাও তো, কি ফ্লেভার এটা দেখো।
পানি পানি বেশি যাচ্ছে। বেবিকে খাইয়ে দাও চিকেন ফ্রাই। বেবিরা চিকেন ফ্রাই লাইক করে না?
কথা বলবো, কথা বলবো আমি কিন্তু আমি বসলে কিন্তু মোবাইল নিয়ে নিই।
বেবি এখন চিকেন ফ্রাই খাবে। টিস্যু আরো লাগবে, মাত্র একটা টিস্যু দিয়ে।
কোনো বাবা মাই সন্তানকে রেখে খেতে পারে না, আমরাও খেতে পারি না, আমাদের গলা দিয়েও খাবার নামে না, কারণ ও হচ্ছে খেতে পারে না। তারপরে ওকে বলছিলাম আম্মু একটু চিকেন ফ্রাইটা খাও, ও খাবে না, তো একটু জাস্ট পেপসিটাই খাচ্ছিল। তো আমরা চিকেন ফ্রাইটা খেয়ে এখন হচ্ছে বাসায় চলে যাব, কারণ এই সময়টা আমার কাছে খুবই খারাপ লাগে, কারণ ও খেতে পারে না আর আমার তখন খেতেও ইচ্ছা করে না। তো মনে হয় যে ও যে কবে খাবার খাবে চাবিয়ে, তাহলে হয়তো বা আমরাও শান্তিতে খেতে পারবো, আমিজাও খেতে পারবে। তো আপনারা সবাই বেশি বেশি করে আমিজার জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি চাবিয়ে খাবার খাওয়া শিখে যায়। তো সবাই সুস্থ থাকবেন।